নেইমার কি সত্যি কোপা আমেরিকা মিস করবেন? কবে ফিরবেন নেইমার? আছে কি কোনো সুখবর? লম্বা সময় ধরে মাঠের বাইরে রয়েছেন নেইমার। চোটের কারণে কোপা আমেরিকা খেলবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। নেইমার কবে মাঠে ফিরবে সেটা জানতে হলে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন ব্রাজিলের চিকিৎসক রদ্রিগো লাসমার। গত বছর ষোলোই অক্টোবর দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের উরুগুয়ের বিপক্ষে খেলার সময় ইনজুরিতে পড়েন নেইমার। সেই চোটের পরেই নেইমারের কোপা আমেরিকা খেলা নিয়ে দেখা দেয় সংশয়। নেইমারের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পরে অস্ত্রোপচার করতে হয় নেইমারকে। ডক্টর রদ্রিগো আরও বলেন, নেইমারের দ্রুত উন্নতি করলেও তার ফেরার সময় জানতে আরও অপেক্ষা করতে হবে কিছুদিন, এমনটাই জানিয়েছেন তিনি। চলতি মাসের তিরিশ তারিখে জানা যাবে নেইমার কোপা আমেরিকা মিস করবেন কি না। ব্রাজিল দলে আরও একটি সুখবর রয়েছে, ওয়েস্ট হ্যাম থেকে ম্যান সিটিতে যোগ দিচ্ছেন লুকাস পাকুয়েতা। মৌসুম শেষে ওয়েস্ট হ্যাম থেকে পাকুয়েতাকে ম্যান সিটিতে আনতে চান পেপ গার্দিওলা। আসন্ন গ্রীষ্মে ওয়েস্ট হ্যাম ছাড়তে চান লুকাস পাকুয়েতা। তবে পাকুয়েতাকে নিতে হলে একশো পাঁচ মিলিয়ন ডলার খরচ করতে হবে ম্যান সিটিকে। যদিও এত বড় অ্যামাউন্ট দিতে রাজি নয় ম্যান সিটি। গত মৌসুমে পাকুয়েতার জন্য চুয়াত্তর মিলিয়ন ডলার অফার করা হয়েছিল, রাজি ছিল না ওয়েস্ট হ্যাম। তবে এর থেকেও আরও বেশি দিতে পারেন ম্যানচেস্টার সিটি। তো আপনাদের কি মনে হয় নেইমার কবে ফিরতে পারে মাঠে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। আর ফুটবলের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি like, comment, share and subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।
Tears of sorrow, black.